In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky paint.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আমিও আমার পরিবার অনেক ভালো। এখন কিন্তু আমরা বেশিরভাগ বাসাতেই কিন্তু চিকেন, বিফ, গরুর মাংস, মুরগির মাংস যাই বলেন না কেন, সব কিছুই বাচ্চাদের জন্য করা লাগে। তরকারি জিনিসটা খেতেই চায় না। তো বহুদিন পর আজ একটু দেশি কই দিয়ে একটু লাউ দিয়ে রান্না করলাম। বাচ্চারা খাক বা না খাক, আমাদের তো বেঁচে থাকতে হবে, তাই না? তো যা হোক, সবাই খেয়েছিল যদিও। তো কিভাবে খুব সহজ উপায়ে লাউ তরকারি কই মাছ দিয়ে রান্না করলাম সেটাই আজ শেয়ার করছি। আর হ্যাঁ, কই মাছটা কাঁচা না রান্না করে আমি কিন্তু একটু ভেজে রান্না করেছি, কারণ আমার বাচ্চা কিন্তু ভাজা মাছ খেতে বেশি পছন্দ করে। তো যা হোক, সব মিলিয়ে রান্না করলে অবশ্যই সাথে থাকুন। আর হ্যাঁ, আশা রাখি ভালো লাগবে। সবাই সব তরকারি রান্না করতে পারি আমরা, তারপরেও কিছুটা সময় কাটাই। কোনো কোনো ভিডিও থেকে কিছু কিছু আমরা শিক্ষা নিয়ে থাকি এবং কিছুটা হলেও কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তাই আমার সাথে যদি আপনাদের ভালো লাগে কিছুটা সময়, চলুন না হয় একটু রান্নাঘরে কাটাই সময়। তো এই তো আমি এখন মাছগুলোকে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, এখানে আপনি যে কোনো তেল দিয়ে ভেজে নিতে পারবেন। আবার এই মাছটা চাইলেই কাঁচা রান্না করা যায় লাউ দিয়ে। তো যা হোক, মাছগুলো আমি এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি পর্যায়ক্রমে আগে থেকে কেটে রাখা চার পাঁচ টুকরো বড় সাইজের পেঁয়াজ কুচি, আস্ত একটা বড় রসুন কুচি, আর এখানে কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আগেই কিন্তু একটু ভেজে নিয়েছি। তো যা হোক, এখন কিন্তু আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর জিরাটা কাঁচা বাটা দিতে পারলেও আরও সুস্বাদু হয়। তো আমার কাছে এই মুহূর্তে জিরা বাটাটা রেডি ছিল না। তো যা হোক, এখন কিন্তু আমি লাউগুলো সব দিয়ে দিলাম।
এখানে ফ্রোজিং সরিষা বাটা ছিল, আমি ওটাকে একটু আগে বের করেছি, আমার আসলে খেয়াল ছিল না। তো যা হোক, ওখান থেকে আমি এক চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু আর একটু স্বাদ বাড়িয়ে দিল।
তো এই তো এভাবেই রান্নাটা শেষ হলো, ডিশ বলে উঠিয়ে নিলাম, পরিবারের সবাইকে নিয়ে এখন খাবো। তো যা হোক, যে সকল বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবার জন্য রইল শুভকামনা। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সম্ভব হলে একটা লাইক দিয়ে গঠনমূলক একটা কমেন্টস রেখে সাবস্ক্রাইব করে নিন আর আমার বন্ধু তালিকায় যুক্ত হয়ে যান। Thanks for watching this video Lima's Journey.